দর্শক, আপনারা সবসময় বলেন যে ভাই আমাদের জন্য একটা ভিডিও তৈরি করেন, যে একটা আপুকে দিয়ে আমাদের মনের মানুষ নিয়ে বা আমরা বিয়ে করতে চাই। এই জন্য আসলে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, যারা বিয়ে করতে চাচ্ছেন, পাত্রী পাচ্ছেন না বা পাত্রী খুঁজছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি নাম আপনার?
আমার নাম বিবি ফাতেমা।
বিবি ফাতেমা।
জি।
ফাতেমা আপুর বয়স কত?
আমার বয়স
জি,
বয়স বাইশ।
বিয়ে হয়েছে?
জি, আমার একটা বাবু আছে তিন বছরের।
ও আচ্ছা, আপনার একটা বাবু আছে, তার মানে বিয়ে হয়েছে।
জি।
দেশের বাড়ি কোথায়?
চিটাঙ্গল অঙ্ক।
অলংকার।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আপু দেশের বাড়ি কোথায় বা কোথায় থেকে আসছে, চাইলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের সুবিধার স্বার্থে আসলে সবসময় বলে রাখি যে দেখেন, আপনারা কথা বলতে পারবেন, আপনারা নিজেরাই যোগাযোগ করেন, কারণ আমি এত প্যারা নিতে পারবো না। মানে অর্থাৎ কথা হচ্ছে আপনারা যোগাযোগ করুন, নাম্বার দিয়ে দিই, সরাসরি আপনারা তার তথ্য জিজ্ঞেস করতে পারবেন, তার ব্যক্তিগত সকল তথ্য আপনারা জানতে পারবেন। কারণ আমরা শুধু শর্টকাটে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিই। এখন আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন, পুরো এত কথা বলি, এত কথাগুলো যদি না শুনেন, তাহলে রাগটা লাগে, কিন্তু কষ্টটা লাগে। তো এই জন্য কি করবেন, আপনারা একবারেই পুরো ভিডিওটা দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন তার সাথে। আচ্ছা আপু, কল কি রিসিভ করবেন?
জি জি ভাইয়া, কল রিসিভ করবো না, কলের জন্য দিছি, কল রিসিভ করবো না।
আচ্ছা, এই যে আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমার।
দেশের বাড়ি কোথায়? এই যে অলংকার না?
জি জি, দেশের বাড়ি অলঙ্কার।
আচ্ছা আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় নানি আছে, ছোটকালে আব্বু আম্মু মারা গেছে, নানির কাছে থাকি, নানি বিয়া শাদি দিচ্ছে।
আচ্ছা, আপনার আগের স্বামীর কি হয়েছিল?
আমার আগের বেটা ধরেন ক্যান্সার রোগ হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আপু, তো আপনার কাছে আমি আর বেশি তথ্য জিজ্ঞেস করবো না, কারণ দর্শকেরা তো কথা বলার জন্য ইচ্ছুক হয়ে আছে। দর্শকেরা পাচ্ছে চাচ্ছে যে এই মুহূর্তে কল দেওয়ার জন্য আপনাকে, তাই আমি শর্টকাট করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপুর প্রিয় সমস্ত তথ্য আপনারা জানবেন, ফোন দিবেন, কোথায় থাকে, কি ঠিকানা, কি নাম, আসলে ওনার বিয়ে হয়েছে যে এখন দায়িত্ব নিতে পারবেন কিনা, এগুলোর ব্যাপারে আপনারা আপনারা তার সাথে কথা বলতে পারবেন। তো আপু ভালো থাকেন। আপু আর কিছু বলবেন আপনি?
না ভাই, আমি আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু যদি বলার থাকে বলে শেষ করতে পারবেন, ঠিক আছে?
না।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।